হাত দিয়ে যদি আমি মনে করেন যে এইভাবে ঝুলি, দেখতেছেন, এভাবে যদি এক্সারসাইজ করেন সকালবেলা উঠে, আপনাকে বাইরে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, ও ভাই এই হ্যাঁ হ্যাঁ,
পাঁচ থেকে সাত হাজার টাকায় কিন্তু এক রুম করতে পারবেন।
ও রে ভাই, হ্যাঁ,
সর্দার ইন্টেরিয়র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযোগ্য,
তো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিবেন নাকি?
Hundred percent. এখানে যখন কেউ আসবে তখন হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারেন মনিটরিংয়ে দেখেন স্পষ্ট glossing, glaze same to same না, আমি বলবো আমারটা গ্লোসিং বেশি, ফায়ার প্রুফ, water proof, scratch proof.
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম, মানে ভাই হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাঁচ বছর পরে যেরকম ছিল আগে ছিল, পাঁচ বছর পরে সেরকমই আছে।
হুম, যে ওনাদের কাজ কেমন?
না, অনেক ভালো হয়েছে সুমন ভাইরে। এই কাজের পরে অন্য আরও আমার ছোট ভাইরও কাজ করাইছি, আরও একটা বিল্ডিংয়ে আমি কাজ করাইছি, ভালো পাইছি, এই জন্য এখন আমার নিচে কাজ চলতেছে
হ্যাঁ, আচ্ছা, আমাদের দর্শক যারা আছে তারা ভাইয়ের কাছে নিঃসন্দেহে কাজ করাতে পারে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, করাতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু একটি আপডেট ডিজাইনের কিন্তু বাসায় আমরা চলে এসেছি। মানে আপডেট কেন বলতেছি ভিউয়ার্স, আমরা সবসময় ভিতর থেকে শুরু করি, আজকে কিন্তু বাইরে থেকে আপনাদেরকে একটা অসাধারণ জিনিস দেখাবো, যেটা আমাদের এখনকার যুগের, এখন হচ্ছে এই মডার্ন যুগে কিন্তু খুবই প্রয়োজন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা পুরো ভিডিওতে কিন্তু আপনাদেরকে ইন্টেরিয়র ডিজাইন দেখাবো, একদম জিপসাম বলেন বা হচ্ছে যে কোনোভাবে আপনি ইন্টেরিয়র ডিজাইন করেন না কেন, এ টু জেড কিন্তু সব কিছুই পাবেন হচ্ছে আমাদের সুমন ভাইয়ের কাছে। আর সুমন ভাই কিন্তু আজকে আমাদেরকে ডিটেলস দেখাবে এই বাড়ির সব ফাংশন এবং কিভাবে উনি ডিজাইনগুলো করছেন, কিভাবে হচ্ছে কত টাকা নিছেন, সব কিন্তু দেখাবেন। তো চলুন আমরা সুমন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
ভাইয়া ভাই খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমি দেরি করবো না, আগে বলি আপনি হচ্ছে গেট খুলে রাখছেন আমাকে কি দেখানোর জন্য, একটু দেখান তো আমি আগে।
বিশেষ করে কথা হচ্ছে এটাই যে বর্তমান প্রেক্ষাপটে কিছু টপ সিকিউরিটি প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন সেই সিকিউরিটি কোথায় পাবেন, দেখতে কীরকম, বাজেট কীরকম হবে এবং সেটা লাগানোর পরে আপনি কি উপকার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
প্রথমত হচ্ছে যারা হচ্ছে এরকম ফ্ল্যাট করতে চাচ্ছেন তারা হচ্ছে এরকম কিছু লাইটিং অপশন করতে পারেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং ওয়ালেও কিছু লাইট আছে, এখানে আছে, এখানে আছে, এবং এই দরজাটা হচ্ছে আপনার ছয় ফিট চওড়া।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখন দেখেন আমি যদি এটা ক্লোজ করি, যারা হচ্ছে দেখবেন যে রিভিউগুলো যে অটো ডোর বা পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক যেগুলো চাচ্ছেন, এগুলো আপনি দা কাশি খন্তা দিয়েও কিছু করতে পারবেন না।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, জি, আচ্ছা,
এখানে আসবেন, এখানে যে কলিংয়ে চাপ দিবেন, দেখেন ডায়ালিং কলিং, ভিতরে কলিং বিল বাজতেছে।
ও
এখন গ্রাহক কি করবে, ক্যামেরা দিয়ে ভিতরে মনিটরে দেখবে যে এখানে কে আছে।
কে আছে?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে দেখবো ভিউয়ার্স। এই যে এই এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিলাম এবং আমরা ভিতরে যাবো।
জি
এগুলো কিন্তু ভাইয়া এরাই করছে, সবকিছু করছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে টোটাল এখানে ডোকু পেন্ট, উপরে গ্লাস যা আছে সব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা যদি ভিতরে যাই ভিউয়ার্স, এই যে দরজা কিন্তু খুলছে, কলিং হয়েছে এবং হচ্ছে ওনারা দরজা খুলেছে, কিন্তু কিভাবে দেখলো আমরা বাইরে কে আছি এটা কিভাবে দেখলো ভাই একটু দেখান।
জি হুম হ্যাঁ, এখন দেখেন ওইখানে যখন কেউ আসবে তখন হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারেন মনিটরিংয়ে দেখেন স্পষ্ট দেখেন কে আছে এখানে।
হুম, হ্যাঁ, এই যে দেখেন, ও
এবার এটা কিন্তু টিভির সাথে অ্যাড করা যায়, চাইলে মনিটর অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মনিটরে অ্যাড করবে।
এখন এখান থেকে কিছু অপশন আছে, ওপেন, এই যে ওপেন, ওপেন এবং ক্লোজ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে ডাইনে করবেন না বায়ে লক করবেন। এই যে আমি এখানে ক্লোজ করে দিলাম, দেখেন হ্যাঁ লক হচ্ছে, দেখেন
আচ্ছা, অটোমেটিক লক হচ্ছে, এই যে এই যে খুলে যাচ্ছে অটোমেটিক, দেখেন এই যে অটোমেটিক আবার লক হবে।
হ্যাঁ এইটা। হ্যাঁ, আবার যদি মনে করেন যে এখানে দেন, দেখেন অটোমেটিকলি ওপেন হচ্ছে।
ও সবগুলো বের হচ্ছে, বাহ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যারা একদম টপ লেভেলের সিকিউরিটি সিস্টেম চাচ্ছেন আপনাদের গেটে, তারা কিন্তু এটা কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা লাগাই নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে টপ সিকিউরিটি। হ্যাঁ জি রাইট, আচ্ছা
তো আমরা এত এই যে বাসার ডিজাইন তো দেখাবো, তার আগে আপনাদেরকে ওটা দেখাই দিলাম কেন, কারণ অনেকে হচ্ছে টপ সিকিউরিটি খোঁজেন কিন্তু আসলে পান না, তো সেটার সন্ধান দিলাম।
জি সন্ধান দিলাম।
হ্যাঁ তার
এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকেও কিন্তু এগুলা নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং আমরা দেখাবো, যেহেতু কারেন্ট নাই আমরা আইপিএস এর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু এটা বড় সিলিং অনেকগুলো লাইট জ্বালাইলে আইপিএসটা বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য আমরা এটা দেখালাম না।
আচ্ছা ওয়াও হ্যাঁ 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 আচ্ছা হুম
দ্বিতীয় অপশন হচ্ছে যদি আমরা দেখাই যে পনেরো থেকে বিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং দশ থেকে বারো হাজার টাকা কিন্তু এরকম ইউনিক টিভি ক্যাবিনেট করতে পারেন।
কি টিভি ক্যাবিনেট এটা মাত্র কত বলেন, দশ থেকে বারো হাজার?
জি হ্যাঁ, দশ থেকে বারো মানে দশ হাজার টাকা থেকে শুরু, আবার আট হাজার টাকা ছয় হাজার টাকাও টিভি ক্যাবিনেট আছে।
হ্যাঁ হ্যাঁ ও করতে পারবেন একটু
ডিজাইন এবং দৈর্ঘ্য প্রস্থের উপরে ডিপেন্ড করে যেটা প্রাইসটা কেমন হবে।
ওকে আচ্ছা দেখেন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে এবং কিন্তু চারপাশে কিন্তু জালি কাঠ একটা সুন্দর দেওয়া হয়েছে ভিউয়ার্স। এটা আমি যদি দূর থেকে দেখাই ভাই, এগুলো করতে বললেন তাহলে আট হাজারও করতে পারবেন, দশ হাজারও করতে পারবেন আপনার
জি করতে পারবেন, পনেরো বিশ তিরিশ হাজার টাকা আছে। এটা হচ্ছে ডিজাইন বড় ছোটোর উপরে ডিপেন্ড করে কোনটাকে কত আসবে।
আলোচনা সাপেক্ষে। হুম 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 ওকে ঠিক আছে।
এবং এখানে আমরা জালি কাটিং করে লিকার করে দিয়েছি, পিছনে কিন্তু একত্রিশ শিট দিয়েছি, সেটা আলোচনা সাপেক্ষে।
হুম আচ্ছা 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 ওকে।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখেন ভিউয়ার্স, এই যে ভাই এই যে এখানেও দেখি ডিজাইন করছেন আপনারা।
জি, এখানেও একটু ডিজাইন করে দিয়েছি, যেহেতু এখানে একটা ড্রপল আছে সেই জন্য হচ্ছে একটা ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ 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 ওকে। তারপর ওরে ভাই আপনারা মানে সব এ টু জেড সবকিছু করেন।
এবং দেখেন এখানে থ্রি ডি ওয়ালপেপার লাগিয়েছি। হ্যাঁ, এবং এখানে যেহেতু আমার ড্রয়িং রুমটা আছে, লাইটিংটা তেমন একটা দেখা নাই, যেহেতু আইপিএস এর প্রবলেম, সেই জন্য আমি আসলে দেখাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দেখেন অনেকেই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করে বলেন যে আমি তো কি করব, ওপেন কিচেন করব।
আচ্ছা হ্যাঁ ভাই এই যে ও রে ভাই রে ভাই দেখছেন ভিউয়ার্স কিচেন, মানে এটাকে বলে কিচেন ভাই, মনের মতন কিচেন।
জি, আমি যদি আপনার দেখানোর চেষ্টা করি, দেখেন তিন লাখ আশি হাজার টাকা দিয়ে ফ্রিজটা কেনা হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এখন এটার গ্লোসিং গ্লেজ দেখেন, আর আমার এই যে আঠারোশো টাকা স্কোয়ার ফিটের যে কিচেন ক্যাবিনেটটার গ্লেজটা আপনি দেখেন একটু কষ্ট করে, same to same না, আমি বলবো আমারটা গ্লোসিং বেশি।
হুম হুম ভাই দেখেন সেম টু সেম। হ্যাঁ এই দেখেন same to same. Okay মানে ভাই আপনারটা বেশি।
হ্যাঁ দেখেন কম কম্পেয়ার করেন কে, জি, এবং দেখেন লাইটের রিফ্লেক্স আমার চেহারা পর্যন্ত দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা কম্পেয়ার করেন ভিউয়ার্স, এই দেখেন পুরো জ্বলতেছে, পুরো একদম পুরো জ্বলতেছে। হ্যাঁ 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 এই যে দেখেন
এবং এটা হচ্ছে fire proof, water proof, scratch proof
হ্যাঁ হ্যাঁ okay. বা এমনকি ভিউয়ার্স আমি সব জায়গায় আপনারা এরকম পাবেন না, দেখেন কিচেনের মধ্যেও কিন্তু আপনারা সিলিং ডিজাইন করতে হয় এরা।
ceiling design. জি, এটা হচ্ছে যেহেতু আমি কি বলবো, যারা বাংলাদেশে থাকে তারা খুব কমই দেখে, যেহেতু যারা প্রবাসী আছে আমার ভাইরা, তারা হচ্ছে এরকম ওপেন কিচেনগুলো সবচেয়ে বেশি ফিল করে।
ও মাই গড কি বলবো। হ্যাঁ হুম হুম
বাট কিভাবে করবে, ওনারা কিন্তু কোটি কোটি টাকা দিয়ে ব্যয় করে ভারী করে, কিন্তু এরকম একটা লোক আনতে পারে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কেননা কারণ দক্ষ যোগ্য একজন টেকনিশিয়ান পাচ্ছে না, এবং ইঞ্জিনিয়ারকে দিলে বলে যে এটা এরকম, এটা এরকম, এটা এরকম, আমাকে বিশ হাজার টাকা দেন, আমি ড্রয়িং করে দিচ্ছি, থ্রি ডি করে দিচ্ছি, কিন্তু করে ঠিকই, কিন্তু যখন ইন্টেরিয়র দায়িত্বটা দেয় তখন করতে পারে না।
হুম পাচ্ছেন না। হুম হ্যাঁ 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 দেয় হচ্ছে অযোগ্য লোককে দিয়ে দেয়।
হ্যাঁ, যাই হোক আমি বলবো না, তারপরে বললাম।
হুম হ্যাঁ
এবং দেখেন আমি যে বলবো, এই কাজটা হচ্ছে বিগত সাত বছর আগে করা।
হ্যাঁ আচ্ছা
আমরা এইখানে দেখলেই চল মাকড়সা আসবানসে এরা সৌদি প্রবাসী, টোটাল ফ্যামিলি কিন্তু সৌদি থাকে।
ভাই আচ্ছা মানে আমরা যার বাসায় আছি ইনি সৌদি প্রবাসী।
জি, আর এটা হচ্ছে রায়েরবাগ মেরাজনগর কাঁচা বাজার।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে হুম
আচ্ছা, এই জামাল ভাই হচ্ছে যেহেতু থাকে না, সেজন্য কিন্তু অনেক সময় অনেকেই বলে থাকে যে আমি কিন্তু করেছি ছয় মাস তিন মাস বাসায় নাই, এগুলো তো কালো হয়ে নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
আমি দেখাবো পাঁচ বছর পরেও কত নতুনত্ব।
ভাই আমারই বিশ্বাস হইতেছে না ভাই।
দেখেন একটা জিনিস বুঝবেন যে আমি কি সত্য বলতেছি না।
হ্যাঁ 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 হুম এই যে হুম হুম এই যে ঢাকা।
দেখেন এই যে ওয়াশিং মেশিনটা ঢাকা, এখানে যে বানারটা আছে দেখেন টোটালি ঢাকা, এখানে এটা ডিসকানেক্ট, এইটা ডিসকানেক্ট, টোটালি আবদ্ধ হয়ে রয়েছে।
হুম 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 হুম
এবং এটা দেখাবো কেন জানেন, এই যে দেখেন কাছ থেকে এই যে এটা খুললাম, খোলার পরে দুইটা আঙ্গুল দিয়ে আমি আস্তে করে দিলাম ছেড়ে, দেখেন লেগে যাবে, বাট এটা লেগে যাবে, কিন্তু দেখেন পরিপূর্ণভাবে যদি আমি যদি মনে করেন যে এভাবে লাগাই দেই, দেখেন আমাকে দেখাবেন যে এখান থেকে এ পর্যন্ত কোথাও কোনো উঁচা নিচা হাফ ডাউন আছে কিনা।
দেখি, এই যে দেখেন, ও হাইড্রোলিক। হ্যাঁ হুম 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 না নাই।
এবং প্রতি উপরে দেখেন, এই যে উপরে দেখেন, এই যে উপরে আমি ছেড়ে দিলাম, অটোমেটিকলি লাগবে।
হুম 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 ওয়াও,
প্রতিটা ডিজাইন দেখেন, এই যে প্রতিটা ডিজাইন ছেড়ে দেবো অটোমেটিকলি লাগবে, এর মধ্যে লেয়ার ঠিক থাকবে।
আচ্ছা একদম হাইড্রোলিক করা। হুম
অনেকেই প্রশ্ন করে ভাই আমি তো করেছি, বাট একটা ওছা একটা নিচা। এবং আপনি দেখেন এখানে সাড়ে তিন ফিটের পাল্লা, দেখেন এখানে সাড়ে তিন ফিটের পাল্লা, হ্যাঁ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেগে যাবে।
আচ্ছা এই ওয়াও অসাধারণ। হুম ওকে, তো ভাইয়া এগুলো কেমন কেমন খরচ পড়ছে এই কিচেনটাতে?
এগুলো আমি আপনাকে বলি, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার পেস্টিং করা, সেজন্য এটা রাখা যাবে হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
জি হুম ও আচ্ছা, এর থেকেও নর্মালও তো আছে।
হ্যাঁ, এ থেকে নর্মাল বলতে এটাই আমি দেবো আপনাকে পনেরোশো টাকা।
হ্যাঁ এইটাই।
কিভাবে দেবো?
আচ্ছা কেমনে ভাই?
এটা কম্পিউটারে না হয়ে হাতে হবে পেস্টিংটা, আমরা হাতে করব, কিন্তু প্রবলেম হচ্ছে ফিনিশিংটা একটু প্রবলেম হতে পারে, সেটা মেনে নিতে হবে।
আচ্ছা তখন এত ইয়ে আসবে না, এত ফিনিশিং ভালো আসবে না। হ্যাঁ আচ্ছা হুম
আর যদি না মানেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারের মাধ্যমে যেটা হয় সেটাই করাবো।
আচ্ছা, এত টাকা দিয়ে আসলে ডিজাইন করবেন মাত্র তিনশো টাকা, এটা কোনো ব্যাপারই না। তো যে কেউ চাইলে আপনারা এভাবে কম্পিউটার ডিজাইন করতে পারেন। হ্যাঁ হুম হুম হ্যাঁ জি ভাইয়া আসলে হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন কত সুন্দর সিলিংটা, এটা কিন্তু অনেকে ভাবে যে হয়তো খুলে পড়ে যাবে ভাই।
তবে আরও বলি, অনেকেই বলে থাকে জিপসাম সিলিং ভেঙে যায়, খুলে যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায় এবং ফুলে যায়। হ্যাঁ
এটার কি কোনো আপনার কাছে গ্যারান্টি তো আছে নাকি?
ভাই, সর্দার ইন্টেরিয়র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযোগ্য, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট, এবং যে ডিজাইন বলবেন যেরকম ডেমো আপনাকে দিব হান্ড্রেড পারসেন্ট ঠিক সেরকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম হুম আচ্ছা, তাহলে সেক্ষেত্রে ভাইয়া হ্যাঁ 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 এই যে দেখাইলাম কিচেন রুম দেখাইলাম, এইটা একটা বসার জায়গা।
এখন দেখেন এইটা আমি দেখালাম হচ্ছে ড্রয়িং রুম, কিচেন রুম, হ্যাঁ এটা একটা বসার জায়গা ছোট করে করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এটা আপনারা করে দিয়েছেন, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাও একটু হালকা, এই যে দেখেন, এই যে হ্যাঁ ডোর।
এটা কিন্তু স্লাইডিং ডোর। হ্যাঁ, এটা যেহেতু এখানে যেহেতু উনি থাকে না, সব কিছু গুছিয়ে চলে গেছে, আমি যে টান দিয়ে আপনাকে দেখাবো সেটা তো হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, যে দেখছেন এটা হচ্ছে আপনার স্লাইডিং ডোর।
ওকে, এই রুমে একটু যাই দেখি।
এখন দেখেন একটা গেস্ট বেডরুম। জি জি
হুম এই যে গেস্টদের জন্য কিন্তু ভিউয়ার্স এটা বেডরুম, এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটি গেস্ট বেড।
হ্যাঁ
এখন এটা কিন্তু রুমটা হচ্ছে প্রায় বারো বা চোদ্দো।
হুম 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 হুম
যারা এরকম করতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস। আমরা আলাপ করতেছি, আমরা হচ্ছে স্পেশাল বর্তমান প্রেক্ষাপটে যেহেতু সিচুয়েশন খুবই খারাপ, সবার সেরকম কোনো ইনকাম নেই, কিন্তু যারা চাচ্ছেন যে আমি করতে চাচ্ছি কিন্তু রিজনেবল প্রাইস পাবো কোথায়, তাদের জন্য আজকে একেবারে রিজনেবল প্রাইসটা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ জি ওকে ইনশাআল্লাহ। তো ভাইয়া একটু হ্যাঁ এটা আপনি যে বললেন গ্যারান্টির বিষয়টা,
এবং দেখেন সম্পূর্ণ আকারে আজকে একটা মই রেখেছি এজন্য আপনি চাইলে কিন্তু এই জিপসাম সিলিং পড়ে যায়, ফেটে যায়, গলে যায়, তাদের জন্য কিন্তু এটা কেন নয়, কারণ আজকে আমি ঝুলিয়ে দেখাতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ জি কি বলেন ভাই আসলেই? আচ্ছা একটু ঝুলাই দেখেন তো ভাই।
হ্যাঁ, এখন দেখেন আমি না, আমার যারা লোক আছে, আপনি আছেন, তিনজন চারজন ঝুললেও কিন্তু কিছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু হবে না।
এখন ধরেন আমারটা আমি দেখাই, প্রশ্ন হচ্ছে কেন আপনি এটা বলতে পারবেন যে সুমন ভাই আপনি চৌরাশি কেজি ওয়েট, আপনি একটা লোক উড়েলেন তার ওয়েট পঞ্চাশ কেজি, তার তো ওয়েট কম, আপনার আমারটা আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনারটা আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারটাই দেখবো। আচ্ছা চলেন দেখি ভিউয়ার্স আমরা।
এখন দেখেন আমি যদি মনে করেন যে এখানে একটা হাত দিলাম, এইখানে একটা হাত দিলাম, হাত দিয়ে যদি আমি মনে করেন যে এইভাবে ঝুলি, দেখতেছেন আমার পা থেকে মাথা পর্যন্ত যদি বলেন ঝুলি, এবং এখানে দেখেন এইভাবে যদি ব্যায়াম করে দেখেন ফ্যানে ফ্যানে মাথা বাড়ি খাচ্ছে, এইভাবে যদি এক্সারসাইজ করেন সকালবেলা উঠে, আপনাকে বাইরে যেতে হবে না, আপনি কিন্তু এইভাবে কি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ঝুলতে পারবেন, কিছু হবে না।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ভাই এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, ওরে ভাই রে ভাই ভিউয়ার্স এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখা এখন, এটা কিন্তু মানে আসলে কিন্তু আপনার যে এখানে একশো দুশো কেজি কিন্তু কিচ্ছু হবে না, এখানে তিন চারজন কিন্তু উঠে ঝুললেও কিন্তু কোনো সমস্যা হবে না। এটা আমি ভাইয়ের কাছে গ্যারান্টি চাইছিলাম ভাই, একদম ভিডিওর মধ্যে দিয়ে দিলেন গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট। বিষয় হচ্ছে কি জানেন, আমরা এরকম পর্যায়ে পড়ে গেছি যে মুখে কি বলতেছি সেটা কিন্তু বিশ্বাসযোগ্য হয়, বাট সরাসরি যখন যাবেন তখন হয় না।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম
এখন দেখেন এটা কিন্তু আমি প্রথমেই দেখাইছি একটি মেইন ডোর।
তখন এটা দেখি। হ্যাঁ হ্যাঁ
এখন মেইন ডোরের পাশে আসলে এখানে এত সুন্দর একটা এত দামি ফ্ল্যাট করেছেন, একটু ছোট জুতা মোতা কোথায় রাখবেন?
হ্যাঁ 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 কি কোথায় রাখবো ভাই?
এখন দেখেন এখানে ছোট্ট করে আমি একটা সুরেক করে দিয়েছি,
ভাই আসলে এটা, ও এটা কিন্তু সুরেক ভিউয়ার্স।
দেখেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু সাইডে রাখলে বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, এবং এটাও কিন্তু টোটালি আমি করে দিয়েছি কি অ্যাক্টোলিক্সের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা এই যে
দেখেন এটার গ্রোসলিং ভাব, এটা হচ্ছে এজিন বলা হয়, এটাকে প্রোফাইল হ্যান্ডেল বলা হয়, এটা হচ্ছে অ্যাক্টেলিক্স, ভিতরে হচ্ছে গর্জন, এটা হচ্ছে ফর্মিকা।
হুম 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 ও
আপনি পানি পড়বে কোন দিক দিয়া? আপনি কিচেন করেন, অনেক সময় দেখেছি যে নিচের অংশে যেটা থাকে সেটা কি বলেন যে ভাই আমি তো করতে চাচ্ছি ওয়াটারপ্রুফ যেন হয়, পানিতে ভিজলে যাতে সমস্যা না হয়, আমি বলবো এটা নিয়ে যান।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনি পানিতে ভিজানোর পরে যদি কোনো সমস্যা দেখাতে পারেন, টোটালি আমারটা আমি ভেঙে নিয়ে যাবো, আপনার টাকা আমি আপনাকে পেমেন্ট করে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া সিলিং গুলোর প্রাইস কত একটু আমাকে যদি একটু বলে দেন, এখানে একটু বলে দিয়ে দেন।
হ্যাঁ, এখন বলি শোনেন, বিশেষ কথা হচ্ছে উইদাউট কালার অ্যান্ড লাইটিংয়ে বিশেষ অফারে থাকবে আজকে অনলি দুইশো বিশ টাকা থেকে শুরু, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ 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 মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় ভিউয়ার্স আপনারা এইরকম ডিজাইন গুলো করে নিতে পারবেন, একদম ধামাকা কিন্তু প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা, যে কোনো ডিজাইন ভাই করে দিতে পারবে।
বিশ টাকা যে কোনো ডিজাইন দুইশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ ওকে
দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা হচ্ছে একটু কম বাজেট আছেন, আমি তাদেরকে বলবো পাঁচ থেকে সাত হাজার টাকায় কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, জিপসামের কাজ অনলি।
সেটা জিপসাম দিয়ে করা লাগবে। ও আছে নাকি ভাই এখানে আছে?
হ্যাঁ, আপনি যখন এই রুমে ঢুকবেন তখন পাঁচ থেকে সাত হাজার টাকায় কিন্তু এক রুম করতে পারবেন
হ্যাঁ ও রে ভাই এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু করে এখানে কর্নার টর্নার করে করা হয়েছে। এটা কিন্তু একটা রুম ভাই কত টাকা পড়বে বলছেন?
উইদাউট লাইট রং, লাইট অ্যান্ড রং ছাড়া টোটালে সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা।
হ্যাঁ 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 মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু এক রুম।
এরকম বড় একটি ছাপ্পান্ন ইঞ্চ থেকে ষাট ইঞ্চি একটা ফুল থাকবে, চারটা কর্নার থাকবে, চতুর্দিকে হচ্ছে এরকম ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে চারটা কর্নার বর্ডার থাকবে।
জি, এবং বিশেষ অফারে আমি আজকে দিব হচ্ছে যারা ছোট ছোট ব্যবসায়িক আছে তাদের জন্য, যারা হচ্ছে দেখা গেছে অসংখ্য ডিজাইন থাকে, এক একটা ড্রেসের দাম বিশ থেকে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনারা ছোট ছোট ব্যবসায়িক তারা হচ্ছে কি করতে পারেন না, এত ডাইস এনে আমি কীভাবে কাজ করবো ভাই, আমার কাজ দিয়েছি বিশ হাজার টাকা, ডাইস কিনবো তিরিশ হাজার টাকা দিয়া।
ওকে এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য বলবো, অথবা যারা ক্লায়েন্টও আছেন তাদের জন্য বলবো যে আজকে বিশেষ অফারে এই স্ট্রিপ থাকবে অনলি তিরিশ টাকা ফিট।
হুম হুম কোনটা ভাই?
এই যে ডিজাইনে দেখতেছেন এটা তিরিশ টাকা অনলি, কর্নারগুলো থাকবে অনলি দেড়শো টাকা, এই ছাপ্পান্ন ইঞ্চি ফুলটা থাকবে অনলি দুই হাজার টাকা।
এই যে এটা মাত্র ত্রিশ টাকা ফিট, মাত্র দেড়শো টাকা। আর এই ফুলটা মাত্র দুই হাজার টাকা।
জি, এটা কেন?
ওকে বাহ। হুম হ্যাঁ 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 হুম হুম হুম
যদি আপনি কিনে নিয়ে যান, আমার গোডাউনে আসবেন, অর্ডার দিবেন, এসে আপনার যত ফিট দরকার, যতটা রোজ দরকার, যতটা কর্নার দরকার, যতটা বাউন্ডারি দরকার আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে পাইকারি দাম।
ওকে। তারপরে আমরা আরো একটা আরো একটা রুম দেখি, এই যে এদিকে একটা রুম আছে, এটাও কিন্তু ভিউয়ার্স দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ জি,
এই দেখেন এইখানেও কিন্তু জিপসামের কাজ করা হয়েছে, ওই যে ওইরকমই ভাই না, এর আগেরটা যেমন দেখলাম।
হ্যাঁ ওই যে বললাম এখানে দুইটা ডিজাইন দুই রকম হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর ফুলটা, ওয়াও।
এখন দেখেন এই বেডরুমে কিন্তু আমরা কি করেছি, একটা থ্রি ডি ওয়ালপেপার দিয়েছি এবং এখানে কিন্তু রিমোট কন্ট্রোল কিছু সুইচও আছে।
হুম ভাই ওয়াও। হ্যাঁ তাই নাকি?
এখন কথার কথা, রিমোটটা যেহেতু আগে বলছি ভাই যেহেতু বাসায় নেই, আমরা এইভাবে ভিডিওটা করেছি যে ক্লায়েন্টের সাথে একটা সুসম্পর্ক আমরা এভাবে করি না, আমাদের কাজের দক্ষতা, কাজ ব্যবহার দেখে তার সাথে আমার সাথে একটা সম্পর্ক সুসম্পর্ক তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম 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 সুসম্পর্ক হয়। হ্যাঁ জি
এই জন্য কিন্তু আমি কেউ নাই তারপরে ফ্ল্যাটে ঢুকতে পেরেছি।
হ্যাঁ
আর যদি বাটপার হইতাম, সিটার হইতাম, তাহলে বাসার কাছে না ফোনও দিতে পারতাম না।
ফোনও দিতে পারতাম না আসলে।
হ্যাঁ, এখন দেখেন এইখানে ধরার কথার কথা, আপনার বেডরুম হোক, আপনার বাবা মার হোক, আমার বাবা বাবা মার হোক, এখন তারা তো বয়স্ক, যদি গ্রামাঞ্চল সাইট হয় তাহলে টোটালি কী করি, মশারি টশারি দিয়ে আবার বের হয়ে লাইটটা বন্ধ করি, ফ্যানটা একটু কমায় দিই, ভোর রাত্রে মশা ঢুকে যায়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ ওঠা লাগে, উঠতে হয়। হুম
তাদের জন্য বলবো তারা কিন্তু এই সেটিংটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
এটা ভাই কি করে এটার কাজ?
এই দেখেন এখানে ফ্যানের অপশন আছে, আপনি টিপ দিলেন দেখেন ফ্যান চলতেছে।
হ্যাঁ এই যে দেখেন।
এবং উপরে দেখেন এখানে যখন টিপ দিবেন এই যে লাইটটা কমতেছে, দেখেন কমছে না, ফ্যান কমে গেছে।
হুম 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 ফ্যান কমছে এবার, বাড়বে।
আবার যখন এখানে টিপ দিব দেখেন এই যে ফ্যান টোটালি এখানে চলে আসছে, পুরো ফুল চলবে।
হ্যাঁ এই যে দেখেন, হুম
এবং যখন এখানে টিপ দিবেন ফ্যানটা বন্ধ হয়ে যাবে, লাইট দেখেন ওয়ান, লাইট একটা বন্ধ হয়েছে।
এই যে অফ হয়ে গেছে কিন্তু, অন্ধকার হয়ে গেছে।
আবার এখানে টিপ দিবেন আবার জ্বলবে, আবার এটা টিপ দিবেন লাইট অফ হয়েছে, আবার অন হবে।
ও আচ্ছা হ্যাঁ, এই যে এটা রিমোট দিয়ে করবেন।
সেটা এইখানে না, রিমোট। রিমোটটা হচ্ছে এরকম যে কম শীতকালে কম্বলের নিচে নিয়েও যদি আপনি টিপ দেন তাও কাজ করবে।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের হচ্ছে আরো ভিডিও আছে, ওগুলোতে কিন্তু আমরা হচ্ছে দেখাইছি রিমোট দিয়ে ভাইয়া কিভাবে কিন্তু কন্ট্রোল করতে পারে পুরো বাসাটাকে।
জি
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা মনের মতন করে করাতে পারেন। তো সুমন ভাই, আমরা যেহেতু যে বাসায় আছি এই বাসার মালিক হচ্ছে থাকে প্রবাসে, আমরা কি এই বাসায় আসলে কারোর সাথে কথা বলতে পারবো যাতে বিশ্বাসযোগ্য হয় আর কি?
জি জি হ্যাঁ, যেহেতু জামাল ভাই থাকে হচ্ছে আপনার প্রবাসে, তো আমাদের সামনে আছে হচ্ছে ছোট ভাই কামাল ভাই।
হুম হুম আচ্ছা, আমাদের কামাল ভাই আছে।
কিন্তু বিশেষ কথা হচ্ছে দেখেন পাঁচ বছর আগে কাজ করেছি, কিন্তু মনের ভিতরে এতটুকু ভরসা আছে যে আমরা কাজটা খুব ভালো করেছি।
হুম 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 হুম
নাম্বারটা কিন্তু পাঁচ বছর পরে ভাই আমাকে ফোন দিয়েছে, আমার নিচতলায় কিন্তু দেখেছেন আপনি কাজ চলতেছে, কাজ চলতেছে।
আচ্ছা, আমি আসার সময় দেখলাম কাজ চলতেছে। হুম
কেন? কারণ কাজটা পছন্দ হয়েছে, রিজনেবল প্রাইজও দিয়েছি এবং পাঁচ বছর পরে যেরকম ছিল আগে ছিল, পাঁচ বছর পরে সেরকমই আছে, সেজন্য ডেকেছে।
হুম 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 আসলে বিশ্বাসই হয় না যে এটা পাঁচ বছর পর করছেন, কারণ এখনো দেখেন ভিউয়ার্স সবকিছু কিন্তু সেম মানে সুন্দর আছে, এমনকি জ্বলতেছে। তো ভিউয়ার্স ভাই আমরা একটু তাহলে কামাল ভাইয়ের সাথে কথা বলি, কি বলেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
ভাইয়া আমি যে এই যে বাসায় এখন আছি পুরো বাসাটার কাজ আসলে কমপ্লিট, এই কারণে দেখাইলাম। এবং আমি নিচে দেখলাম যে আপনিও মনে হয় কাজ করতেছেন।
জি
হ্যাঁ, তো আচ্ছা, আপনার এটা বড় ভাইয়ের বাসা?
জি আমি কাজ করাচ্ছি। এটা হলো আমার বড় ভাইয়ের বাসা, নিচ হইলো আমার বাসা।
হুম, আচ্ছা আচ্ছা। এখন আপনার কাছে আপনার তো কাজ যেহেতু চলতেছে, এখন কমপ্লিট হয় নাই, আপনি মানে এই কাজটা করে যদি আপনার ভাই যদি সন্তুষ্ট না হইতো তাহলে তো অবশ্যই আপনি করাইতেন না।
না না কখনো না, না অনেক ভালো হয়েছে সুমন ভাইরে।
তার মানে কি আপনার কি মনে হয় যে ওনাদের কাজ কেমন?
এই কাজের পরে অন্য আরও আমার ছোটো ভাইয়েরও কাজ করাইছি, আরও একটা বিল্ডিংয়ে আমি কাজ করাইছি, ভালো পাইছি।
হ্যাঁ,
এই জন্য এখন আমার নিচে কাজ চলতেছে, সুমন ভাইরে দিয়ে কাজ করাইতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিগত প্রায় চার পাঁচ বছর পরও সুমন ভাইয়ের নাম্বার রাখছি, রাইখা কাজ দরকার হয়েছে কাজ করানোর, এই জন্য সুমন ভাইরে ডাকছি আর কি।
হুম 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 হুম
এখন কাজ চলতেছে আমার নিচে বাসাতে কাজ চলতেছে, ইনশাল্লাহ ওটাও আশা করি এরকম হবে, আরো ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ আপনি যেমন চাচ্ছেন তেমন তো হচ্ছে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, আমাদের দর্শক যারা আছে তারা ভাইয়ের কাছে নিঃসন্দেহে কাজ করাতে পারে, করাতে পারবে। ওকে ওকে।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে একটা মানুষ কতটা বিশ্বস্ত হলে এবং কতটা সুন্দর কাজ করলে তার পরিবারের সবাই তার কাছেই কাজ করায় নিচ্ছে, তাহলে বুঝতেই পারতেছেন।
জি।
তো আসলে এখানে আর কিছু বলার নাই, এটাই আপনারা বুঝবেন যে যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাজ করাতে চান তারা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু সুমন ভাইকে আপনারা পেয়ে যাবেন। তো সুমন ভাই, আসলে আমি খুবই খুশি হইলাম আপনার সাথে আমার আজকে এইভাবে দেখা হয় এবং আপনার ভিডিও করতে পারি, কারণ হচ্ছে আমাদের দর্শকরা অনেক সময় বিশ্বস্ত মানুষ খোঁজে কিন্তু পায় না, অনেক জায়গায় ঠকে যায়। তো সেক্ষেত্রে আজকে যে ঘটনা শুনলাম যে একজনের কাছ থেকে আরেকজন করতেছে, আরেকজনের কাছ থেকে আরেকজন, এবং নিজের ভাই করাচ্ছে, তার মানে আপনি কি পরিমাণ ভালো কাজ করছেন ভাই।
হুম হুম বিষয়টা হচ্ছে এরকম না, বিষয়টা হচ্ছে এরকম, যদি সততার সহিত আপনি ব্যবসা করেন, সততার সহিত যদি আপনি বন্ধুকে সময় দেন, সেই বন্ধু আপনার আজীবন পাশে থাকবে।
হুম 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 হুম
ঠিক তেমনি প্রফিটের দিক আমি কখনো চিন্তা করি না, আমি চিন্তা করি যে আমার ব্যবসাকে আরও কীভাবে ডেভেলপ করব, আরও বিশ্বাস কীভাবে বাড়াবো, আরও দু একটা বন্ধু কীভাবে বানাবো।
অবশ্যই অবশ্যই। হুম হ্যাঁ, জি জি, হুম
ঠিক তেমনি আমরা ঠিক সেইভাবেই কিন্তু আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে কি করে যে ব্যবসা কেন করছি প্রফিটের আশায়, বাট প্রফিটের আশায় আশায় আমি শামসুল ইসলাম সুমন কখনো ব্যবসা করি না, সর্দার ইন্টেরিয়র ব্যবসা করে।
হ্যাঁ, হুম
এজন্য ব্যবসাও করতে হবে, পাশাপাশি যেই রকম কথা যেরকম কাজ সেটা আপনাকে প্রোভাইড করা।
হুম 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 ওকে। তো ভাইয়া আমরা হচ্ছে সবকিছু বুঝলাম এবং আপনি আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইছেন আপনাদের কত কাজগুলো শক্তপোক্ত।
জি হুম হান্ড্রেড পার্সেন্ট
তো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিবেন নাকি? তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে কাজ করে থাকেন।
হান্ড্রেড পার্সেন্ট.
আরো যদি কারো ডিটেলস জানতে ইচ্ছা হয়, হুম হুম হুম
বিশেষ কথা হচ্ছে এটা যদি ডিটেলস জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমরা ডিজাইন আদান প্রদান করে নিব।
হুম হুম
এবং কি যারা এই ফ্ল্যাটে অনেক কাজ দেখেছেন, এছাড়াও যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় গুগল থেকে হোক বা কারো ভিডিও থেকে হোক, আপনার নিজস্ব কোনো চয়েস হোক, আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন অথবা ইমেইলে দিবেন।
হুম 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 হুম
আমরা হচ্ছে গিয়ে ওই ওইরকম রিলেটিভ আমি আপনাকে ডিজাইন পাঠাবো, যদি আপনারটা ভালো লাগে এটাও করবো, অথবা আমি যে ডিজাইনগুলো আপনাকে পাঠাবো সেগুলো আপনি করতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যাই নেই।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, অবশ্যই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাজ করাতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।